তিনি অমিত মালব্যকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, তারপর কার্যত সেই পোস্টকে ঘিরে রাজ্য রাজনীতি উত্তাল। তারপর তিনি আরেকটি পোস্ট করেছেন, করে বলছেন তার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। এই শান্তনু সিনহা আবার সম্পর্কে রাহুল সিনহা, অর্থাৎ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা, তার সম্পর্কে দাদা, তার এই পোস্টকে ঘিরে কার্যত তোলপাড়। আমি সুজয়ের কাছ থেকে একটু জানবো প্রথম পোস্টটা তিনি কি করেছিলেন এবং তারপরের পোস্টটা তিনি কি করেছেন। প্রথম পোস্টটা আমরা মোটামুটি সবাই জানি, তাও একবার যারা এই মুহূর্তে আজ তক বাংলার এই লাইভ স্ট্রিমিং দেখছেন তাদেরকে শুরুতে বলবো যে অমিত মালভিয়াকে নিয়ে ঠিক কি বলেছেন শান্তনু সিনহা।
দেখো, শান্তনু সিনহা যে পোস্টটা করেছিলেন সেই পোস্টটা নিয়ে একেবারে বিতর্কের ঝড় ওঠে। এরপর একেবারে দিল্লিতে কংগ্রেস ভবন থেকে সাংবাদিক বৈঠক করে বলা হয় যে তিনি বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক IT সেলের মতো গুরুত্বপূর্ণ পদে থেকে তার বিরুদ্ধেই নারী নির্যাতনের ঘটনা, তার বিরুদ্ধেই পশ্চিমবঙ্গে এই মারাত্মক অভিযোগ। কিন্তু তারপরে যেটা শান্তনু সিনহা যেটা বক্তব্য, তিনি একটি টুইট করে ফের একটি ফেসবুকে আরেকটি পোস্ট করেছেন। তার যেটা বক্তব্য যে এটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করেছে কংগ্রেস। তিনি একবারের জন্য বলেনি যে কেন্দ্রীয় পর্যবেক্ষক এবং IT সেলের ইনচার্জ অমিত মালব্য তিনি কোনো নারী নির্যাতন করেছেন। তিনি যেটা বলেছেন সেটার একেবারে ভুল ব্যাখ্যা কংগ্রেস করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে তিনি বলেছেন যে ভাইরাল হওয়া পোস্টটা একেবারে ভুল এবং মিথ্যা ব্যাখ্যা দিয়েছে কংগ্রেস। এবং তিনি এক প্রকার ক্ষমাও চেয়ে নিয়েছেন যে তিনি এটা বলতে চাননি বা তিনি যেটা লিখেছেন বাংলায় যেটা লেখা হয়েছিল কোট আনকোট, সেটা যে কংগ্রেস যে প্রেস মিট করেছে সেটার ব্যাখ্যাটা পুরোপুরি উল্টো করেছে। এর ব্যাখ্যা তিনি এটা দিতে চাননি। যেটা তার বক্তব্য, তিনি যেটা বলেছেন যে সম্প্রতিকালে একাধিক কেন্দ্রীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়, প্রদীপ যোশী, শিবপ্রকাশ, অরবিন্দ মেনন, সিদ্ধার্থনাথ সিং, এরা কিন্তু কেন্দ্রীয় পর্যবেক্ষকের দায়িত্ব ছিল। তো এদেরকে তিনি বলতে চেয়েছে রাজ্যের কোনো নেতারা তারা এই কেন্দ্রীয় নেতৃত্বদের হানি ট্র্যাপে ফেলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে ত্রিপুরার প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় তিনিও একটা সময় কামিনী কাঞ্চন শব্দটাকে ব্যবহার করেছিল। এর কারণ হচ্ছে যে যেটা তিনি বোঝাতে চেয়েছেন যে এই রকম যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক যারা দিল্লি থেকে আসে এরা, তিনি একটা প্রশ্ন তুলেছেন, এটাও তিনি বলছেন যে এটা ঠিক না। তার বক্তব্য এটা দেখা উচিত। তাহলে এই সমস্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকদের কি কামিনী কাঞ্চন বা এই সমস্ত যে হানিটা এই সমস্ত দিয়ে ভুলিয়ে রাখা হয়, সেটা তিনি তদন্ত করার কথা বলেছেন এবং পুরোটাই জিজ্ঞাসা চিহ্ন। এবার তার যেটা বক্তব্য যে এটার তার ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং ইতিমধ্যেই অমিত মালব্য তাকে একটি কোর্টের চিঠি দিয়েছে এবং 10 কোটি টাকার একটা মামলা, মানহানি মামলা করেছেন। তিনি বলেছেন যে আমি এই পোস্টটা তুলব না এবং তিনি বলেছেন যে 3 দিনের মধ্যে তাকে ক্ষমা চাইতে বলা হয়েছিল, তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন, কিন্তু তার যে শব্দগুলো সেটাকে ভুল ব্যাখ্যা করা হয়েছে।
কিন্তু এইরকম একটা পোস্ট কেনই বা করতে গেলেন শান্তনু সিনহা, তার কি যুক্তি?
দেখো, এ রাজ্যের খারাপ ফলাফল নিয়ে একের পর এক কেন্দ্রীয় নেতা, রাজ্য নেতার বিরুদ্ধে কিন্তু বিজেপির সমস্ত নেতৃত্বরা তারা বিভিন্ন বিষয়ে মুখ খুলছেন। এবার শান্তনু সিনহা তিনি একটা সময় তিনি আরএসএসের সঙ্গে যুক্ত ছিলেন, তারপর তিনি হিন্দু সংহতির এ রাজ্যের সভাপতির দায়িত্ব সামলান এবং তারপর যেটা তার যেটা বক্তব্য, তিনিও এই যে খারাপ ফলাফল সেটা নিয়ে কিন্তু তারও একটা ক্ষোভ আছে যে কেন এ রাজ্যে এত খারাপ ফলাফল হলো। এরপরই যেটা দেখা যাচ্ছে, তিনি অখিল ভারতী বিদ্যার্থী পরিষদেও দীর্ঘদিন ছিলেন এবং যেভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং কংগ্রেসের পক্ষ থেকে যেভাবে এই ইস্যুটাকে নিয়ে কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্যর বিপক্ষে যাওয়া হলো, সেটা এখন শান্তনু সিনহা পুরোপুরি বলছে যে না, তিনি এটা বলতে চাননি, তার কথাটার সম্পূর্ণ ভুল ব্যাখ্যা করা হয়েছে। এবং আমি শুধু যা সেটা প্রশ্ন করেছিলাম যে এর আগে সম্প্রতিকালেও কিন্তু এই ধরনের কেন্দ্রীয় পর্যবেক্ষকদের এই কামিনী কাঞ্চন বা হানি ট্র্যাপ ফেলা হয়েছে, তাদেরকে বিভিন্ন এটার একটা তদন্ত হওয়া দরকার। মানে তিনি অতীত ইতিহাসটা বিজেপির টেনেছে, সেক্ষেত্রে অমিত মালব্যর সঙ্গে এরকম যোগ আছে কি না সেটা তিনি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। কিন্তু তিনি একবারও বলেননি যে কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য কোনো মহিলা ঘটিত বিষয়ে যুক্ত বা তিনি যে হোটেলে থাকতেন সেই হোটেলে কোনো মহিলাদের বা কোনো নারী বা বিজেপির কোনো রাজ্য স্তরের বা জেলা স্তরের কোনো মহিলাকে পাঠানো হতো, এটা তিনি বলেননি। এটাকে কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস পুরোপুরি ভুল ব্যাখ্যা করেছে। তিনি বলেছেন যে সম্প্রতিকালে এ রাজ্যের যারা কেন্দ্রীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয় থেকে শুরু করে যে সমস্ত কেন্দ্রীয় পর্যবেক্ষকরা এসছেন, তাদেরকেও এইরকম হানি ট্র্যাপে ফেলা হয়েছিল। এবং 2021-এ কৈলাস বিজয়বর্গী যখন কেন্দ্রীয় পর্যবেক্ষক ছিল, 2021-এ একটা বিপুল বিজেপি যেটা আশা করেছিল আপকি বার 200 পার, কিন্তু মাত্র 77-এ থামতে হয়েছে, এটাই তিনি বলেছেন।
অর্থাৎ যখন মুখ থুবড়ে পড়েছে একটা রাজ্যে একটা দল, তখন তারপর কিন্তু নানা কাটাছেড়া বিশ্লেষণ সেইগুলো উঠে আসছে এবং তারপরেই একের পর এক পোস্ট এবং সেই পোস্টকে কটাক্ষ, এবং শান্তনু সিনহা বলছেন যে তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু একটা বিষয় আমাদের অপর প্রতিনিধি রাজেশ সেই বিষয় নিয়ে কথা বলেছিলেন তথাগত রায়ের সঙ্গে, আরেক প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি কিন্তু বলছেন যে এইরকম তিনি একটা অভিযোগ করেছিলেন, কিন্তু সেটা অমিত মালভিয়া নয়, সেটা তিনি কৈলাস বিজয়বর্গীয়র বিরুদ্ধে এরকম একটা অভিযোগ করেছিলেন, তথাগত রায় সেটা বলছেন। সেই সূত্র ধরেই কি এই বিষয়টা, এই তোলপাড় বা এই ধরনের আকচাআকচি শুরু হলো?
একেবারেই তথাগত রায় কিন্তু কৈলাস বিজয়বর্গীকে একেবারে কাঠগোড়ায় তুলেছিলেন এবং তিনি এই প্রথম কামিনী কাঞ্চন যোগ শব্দটিকে ব্যবহার করেছিলেন এবং তিনি বলেছিলেন যে মমতা ব্যানার্জির এবং বেশ কিছু সংবাদ মাধ্যম তারাও কিন্তু বেশ কিছু ভিডিও ক্লিপ, মানে সেই সময় কৈলাস বিজয়বর্গী যখন কেন্দ্রীয় পর্যবেক্ষক ছিলেন সেই ক্লিপগুলো তিনি প্রকাশ করেছিলেন এবং সেখান থেকে এই কামিনী কাঞ্চন যে যোগের বিষয়টা সেটা সামনে এসেছিল। সেক্ষেত্রে এবারের যে খারাপ ফলাফল হয়েছিল, কারণ আমরা জানি যে এ রাজ্যের অমিত মালব্য একটা অন্যতম বড় ভূমিকা নিয়েছিলেন কেন্দ্রীয় পর্যবেক্ষকের, সেক্ষেত্রে এ রাজ্যের খারাপ ফলাফলেও তাহলে কি এই ধরনের হানিটা বা এই ধরনের কোনো কামিনী কাঞ্চন যোগ আছে এই রাজ্য নেতৃত্বের, এই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে, সেটা তিনি জিজ্ঞাসা চিহ্ন দিয়েছেন। কিন্তু তিনি কোনোভাবে তার যে ফেসবুকের যে বক্তব্য এবং তিনি বলেছেন যে রাজ্য বিজেপির বেশ কিছু নেতা তার এই ফেসবুকের পোস্টটাকে একেবারে সংবাদ মাধ্যমে দিয়ে দিয়েছিল এবং তাকে যে আইনি নোটিশ বঙ্গ বিজেপির পক্ষ থেকে পাঠানো হয়েছিল সেটা কেন সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়া গ্রুপের, বিজেপির যে অফিসিয়াল মিডিয়া গ্রুপে কেন পোস্ট করা হলো? সেক্ষেত্রে তাহলে অমিত মালব্যের কি বদনাম করতে চাইছে এ রাজ্যের কোনো বঙ্গ বিজেপির নেতার? সেটারও একটা তদন্ত হওয়া দরকার। কারণ আমি তো শান্তনু সিনহা যেটা বলেছেন একেবারে সম্পূর্ণ মিথ্যা তথ্য, আমি কোনোভাবে কোট আনকোট এই কথা কোনো জায়গায় বা আমি এটা বলতে চাইনি যে অমিত মালব্য কোনো মহিলাদের নির্যাতন করেছেন বা তিনি যে হোটেলে থাকতেন সেখানে কোনো মহিলার যোগ আছে, এটা সম্পূর্ণ মিথ্যা তথ্য এবং তিনি এটা বলেছেন। এবং ইতিমধ্যেই আমরা দেখেছি আরএসএসের তরফ থেকেও এই বিষয়টা নিয়ে একটা আপত্তির কথা জানানো হচ্ছে যে তিনি আরএসএস করেন না বলেও এই মুহূর্তে আরএসএস একেবারে হাত তুলে নিয়েছেন। সেক্ষেত্রে শান্তনু সিনহা বলেছেন তার যথেষ্ট প্রমাণ আছে, তিনি আরএসএসই ছিলেন এবং তিনি অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের একাধিক বই পর্যন্ত তিনি লিখেছেন, যথেষ্ট প্রমাণ আছেন। তো এখন দেখার বিষয় যে এরপর বিজেপির তরফ থেকে কি স্ট্যান্ড হয়। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে যেভাবে অমিত মালব্যকে কাঠগড়ায় তোলা হয়েছিল সেটা এখন এটা নিয়ে যথেষ্ট হইচই পড়ে গিয়েছিল, কারণ একটা খুব গুরুত্বপূর্ণ অভিযোগ। কিন্তু এখন শান্তনু সিনহাই তিনি বলছেন যে তিনি এই ধরনের কথা বলতে চাননি, সংবাদ মাধ্যম বা কংগ্রেস এটাকে তার ভুল ব্যাখ্যা করেছে, তার কথাটাকে অপব্যবহার করেছে।
অর্থাৎ যখন রাজ্যে খারাপ ফল, মুখ থুবড়ে পড়েছে, রাজ্যে বিজেপির আসন সংখ্যা কমে গিয়েছে, তখন কিন্তু বিভিন্ন মন্তব্যকে কেন্দ্র করে একের পর এক এই ধরনের মন্তব্য এবং দলের মধ্যেই অনেকে আবার মুখ খুলতে শুরু করেছেন। সুতরাং সব মিলিয়ে এখন রাজ্য বিজেপি নেতাদের অবস্থা অনেকটা ঘোলা জলে মাছ ধরার মতোই এবং রাজনৈতিক আকচাআকচি অব্যাহত। এরকম সমস্ত আপডেট আপনাদের আমরা দিতে থাকবো। অনেক ধন্যবাদ সুজয়। প্রত্যেকটা আপডেটের জন্য দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন অবশ্যই প্রেস করুন এবং তার পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ খবর জানতে হলে, আপডেট পেতে হলে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।